Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আগরতলা যাচ্ছি। তো আমাকে দিয়ে মানে ছাড়তে যাচ্ছে। এই দেখো মন্টু আছে আমার সাথে। মন্টু, হাই বলে দাও।
হাই।
হাই বলো।
হাই।
মা যাচ্ছে, আর সামনে তো সন্টু আছে, মনা আছে। সন্টু, হাই বলো। তো চলো গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আর আগরতলা যাচ্ছি, তার কারণ হচ্ছে শপিং করবো, আর অনেক কিছু করার আছে, তার জন্য যাচ্ছি আর কি। তো চলো গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। দেখো আজকে হচ্ছে চতুর্থী, তো এখনো মনে হচ্ছে সবার কেনাকাটা কমপ্লিট হয়নি। অ্যাজ ইউজুয়ালি আমারও কেনাকাটা কমপ্লিট হয়নি। তো দেখো মেলাঘর বাজারে অলরেডি প্রচণ্ড জ্যাম হয়ে আছে, সবাই পূজার কেনাকাটায় ব্যস্ত খুব। আর আমি আজকে গিয়ে তো আবার শপিং করতে বেরিয়ে যাব, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো এসে পড়েছি রুমে, আর প্রচণ্ড গরম লাগছে, রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, তাই আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। আর মা এসে এখানে রান্না বসিয়ে দিয়েছে। বলেছি এখন খাবো না, বাইরে থেকে খেয়ে ফেলবো না, ভাত খেয়ে তারপর বেরোতে হবে, তাই আর কি। তো সাবার্না থেকে আমার একটা পার্সেল চলে এসেছে, একটা ড্রেস অর্ডার করেছিলাম, মা এটাকে আনবক্সিং করছে। তো দেখি ড্রেসটা কি যেরকম অর্ডার করেছিলাম সেই রকম এসেছে কি না। আমি অনেক দিন ধরে ওয়েট করেছিলাম ড্রেসটা কখন আসবে, আমার এত ভালো লেগেছে ড্রেসটা। তো দাঁড়াও, ড্রেসটা পুরোটা খোলো। ড্রেসটা আসলে মাই চয়েস করে দিয়েছিল, তো মাই পছন্দ করে দিয়েছে। না, ভালোই এসেছে টপটা উপরে, আর এটা হচ্ছে লং স্কার্ট। এবার দেখতে হবে যে আমার কীরকম ফিটিংস হয়, তো দেখি এটা। তো এটা হচ্ছে আমার ড্রেসটা। তো আমার তো ড্রেসটা ভীষণ ভালো লেগেছে, তো তোমাদের কীরকম লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। তো এখানে আমি রেডি হয়ে গেছি, এখন মা আর আমি মিলে বেরোবো। আর ওইখানে মাও রেডি হচ্ছে, রেডি হয়ে গেলে বেরোবো। তারপর মাকে দেখাচ্ছি। এই দেখো মাও রেডি হয়ে গেছে।
তো টুকটাক last minute shopping আর কি, যা যা বাকি আছে সেগুলি করে নেব। তো চলো গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি। মা, বলো তোমার কিরকম লাগছে? দুর্গাপূজা চলে এসেছে। হ্যাঁ, সত্যি ভালো লাগছে। তো আমাদের রুম থেকে বেরিয়ে এই ক্লাবটায় পড়ে, আপনজন ক্লাব। খুব সুন্দর একটা থিম এইখানে হয়েছে মনে হচ্ছে। তো এটা ঘুরে তোমাদেরকে দেখাবো। রাস্তা রাস্তায় এরকম প্রচুর প্যান্ডেল দেখতে কত ভালো লাগছে না? লাইটিং, প্যান্ডেল। মা, পুজো তো চলে আসলো, কিন্তু তোমার শপিং এখনো শেষ হয়নি। তো এত শপিং কিভাবে করো? না, তোমার একার জন্য তো করো না, আমার জন্য করো, আমি জানি, বাট খুব ভালো লাগছে না লাইটিংটা দেখে? এত সেজে গুজে চতুর্থীতেই। তারপর আমি মেট্রো বাজারের সামনে গিয়ে প্রথমে আমি খেয়ে নিলাম ওয়াটারমেলন সোডা। আর আমি সব সময় না এই দোকানটা থেকে সোডা খাই, আমি যখনই যাই না কেন সব সময় আমি লেমন সোডাটা ট্রাই করি, কিন্তু আজকে জানি না হঠাৎ আমার কী হলো, ওয়াটারমেলন সোডা নিলাম, কিন্তু এটা আমার একদমই ভালো লাগেনি। আর জানো, আজকে প্রচণ্ড ভিড় ছিল, চতুর্থী, তারপরেও মানে মনে হচ্ছে যে লোকেদের কেনাকাটি একদমই শেষ হয়নি। সেমভাবে আমাদেরও তো শেষ হয়নি, তাই আমরাও গিয়েছি। তো এটাই আর কি। আর প্রচণ্ড মানে ভিড় ছিল। আর এখানে আমার পিসাতো ভাইয়ের জন্য ড্রেস দেখা হচ্ছিল, ওর জন্য ড্রেস নেওয়া হয়েছে আর কি। আর বেরিয়ে এসে ফুচকাও খেয়েছি, কিন্তু সেটা আর ব্লগে নিতে পারিনি। তারপর খেয়ে নিলাম ওই চানাচুর কাকুর থেকে চানাচুর। আমি এখানে আসলে সব সময় এই জিনিসটা খাই, আমার ভীষণ ভালো লাগে ওনার এই জিনিসটা, মানে খুব দারুণ হয়। আর ভিড়টা তো তোমরা একবার দেখতেই পারছো, প্রচণ্ড ভিড়, সেটা আর বলার মতো না। আর আমার মা দেখো, আমি যেই ক্যামেরাটা অন করি না কেন, মার মুখের স্মাইলটাই পুরো পাল্টে যায়। তারপর মা নিয়ে নিয়েছিল বয়েল এগ। কি নিয়েছো দেখাও তো। মানে পুজোর সময় রাস্তায় বেরোবে আর সারাক্ষণ শুধু খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, এত হাঁটবে আর খাবে খালি। মাই গড, উনি আমার ক্যামেরার সামনে এসে কিভাবে বলছে।
তারপর মা হাঁটতে হাঁটতে দেখি আবার শাঁখা পলার দোকানে ঢুকে পড়েছে। মানে আমার মার কেনাকাটি শেষই হবে না, আমি বুঝে গেছি। তো আমরা আজকে অনেক ঘুরেছি, অনেক শপিং করেছি। এখন আবার যাব নাগেরজলা ট্রেন্ডসে। ট্রেন্ডস থেকে দেখি কিছু পছন্দ হয় কিনা। এমনিতে আমি আজকে কিছুই নিতে পারিনি, আমার পছন্দ হয়নি কিছু। তারপর ওইখান থেকে এসে আবার নাগেরজলা ট্রেন্ডসে চলে আসলাম। এখান থেকে আমি জুতো নিয়েছি আর মা কুর্তি নিয়েছে, আমিও ড্রেস নিয়েছি। তো কালেকশন মোটামুটি শেষ হওয়ার পথে ছিল, তো এখান থেকে নিলাম আর কি। চলে এসেছি বাড়িতে। তো অনেক ঘোরাঘুরি করেছি, অনেক কিছু কেনাকাটা হয়েছে। আমি তো প্রথমে হকার্সের ওদিক থেকে মানে কিছুই নেইনি, আমি এখানে এসে ট্রেন্ডস থেকে নিয়েছি, জুতো নিয়েছি, তারপর একটা ড্রেস নিয়েছি, তো এই আর কি। তো আমার ব্লগটাই অবধি। ব্লগটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর like, comment, share করতে কিন্তু ভুলবে না। আর দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। তো তোমাদের পুজোর কেনাকাটা কি কি হয়েছে আর কতটুকু কমপ্লিট হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা।